নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, নেতাজী সুভাষচন্দ্রের 128তম জন্মজয়ন্তী উপলক্ষে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করে আমার নিবেদন স্ট্যাচু কবিতাটি। কলমে প্রদীপ গুহ। কি দেখছো তুমি ওভাবে? হ্যাঁ, তোমাকেই বলছি, হে বীর, কি দেখছো তুমি ওভাবে? তুমি দেখছো কত সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে আজকের দিন 23শে জানুয়ারি। কত ফুল, ফুলের মালা, এত ফুল আর মালার মাঝে ঢাকাই পড়ে গেছো তুমি, ভালোভাবে দেখাই যাচ্ছে না তোমাকে। শুধু দেখা যাচ্ছে দুটি চোখ, যেন কিছুর অন্বেষণে চেয়ে আছে। কিসের অন্বেষণ? স্বাধীনতা আসেনি তোমার স্বপ্নের স্বাধীনতা, স্বপ্নই থেকে গেছে। তুমি জানো না, আজ আর একটু পরেই এক বিশাল মিছিল চলে যাবে তোমার সামনে দিয়ে। কিন্তু না, সেই মিছিলে একবার উচ্চারণ হবে না নেতাজী সুভাষ জিন্দাবাদ, নেতাজী সুভাষ অমর রহে। সেই মিছিল অভুক্ত মানুষের মিছিল, অনিকেত মানুষের মিছিল। খাদ্য বাসস্থানের দাবি জানিয়ে হাজার হাজার মানুষ আজ সোচ্চার হবে মিছিলে। আর লাঠিগুলি কে খাদ্য হিসাবে গ্রহণ করে পঙ্গু বিকলাঙ্গ হয়ে বেঁচে থাকবে আগামী ভবিষ্যৎ। কিন্তু তুমি বলো তো বন্ধু, আজ এই 23শে জানুয়ারির দিন কিরকম স্বদেশের ছবি তুমি চোখে এঁকেছিলে? এই স্বাধীন স্বাধীনতার জন্যই কি ছিল তোমার সংগ্রাম? বহুদিন বহুদিন অপেক্ষা করেছিলাম পৃথিবীর কোথাও কোনো এক প্রান্ত থেকে শোনা যাবে এক জলদ গম্ভীর কণ্ঠস্বর, আমি সুভাষ বলছি।
কিন্তু না, আজ বলছি তুমি ফিরে এসো না। তুমি ফিরে এলে তোমার ওই জলদ ও গম্ভীর কণ্ঠস্বরে মূক ও বধির হয়ে যাব আমরা। তোমার পদভারে ভেঙে পড়বে এই ঘুণ ধরা সমাজ। দেশের জন্য তুমি সর্বস্ব দিয়েছ, তাই তো তোমাকে আমরা আমাদের মধ্যে ধরে রাখতে পারিনি। ঠিক যেরকম পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সরকার তোমাকে গৃহবন্দী করে রাখতে পারেনি। দেশের টাকায় তোমার ছবি ছাপা হয় না, সংবিধানে কোথাও তোমার নীতি নিয়ে আলোচনা করা হয় না, তবু তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। ঠিক যেভাবে বছরের পর বছর ধরে আছো ওই রাস্তার মাঝখানে স্ট্যাচু হয়ে।